দু হাজার তেইশ সালের একুশে জুলাই পাকিস্তানের ভাগলপুরে একটা চৌরাস্তায় পুলিশ যানবাহনের রুটিন তল্লাশি চালাচ্ছিল। পুলিশের কাছে খবর ছিল কোনো কিছু পাচার হওয়ার সম্ভাবনা আছে, তো তারা যেন সজাগ থাকে। সেই সময় একটা গাড়ি এসে দাঁড়ায়। গাড়ি চালকের সাথে কথা বলার সময় পুলিশ খেয়াল করে সেই গাড়ির পেছনের সিটে একটি মেয়ে বসে রয়েছে। পুলিশের প্রশ্নের উত্তরে সে জানায় সে ভাগলপুর ইসলামিয়া ইউনিভার্সিটির আন্ডার গ্র্যাজুয়েট ছাত্রী এবং এই ব্যক্তিটি তাকে যৌন শোষণ করার জন্য নিয়ে যাচ্ছে। এই কথাটা শুনে পুলিশ যেন একটা ধাক্কা খায়, কারণ একটা মেয়ে তার সাথে কি ভয়ঙ্কর ঘটনা ঘটতে যাচ্ছে সেটা জেনেও চুপচাপ এই ব্যক্তির সাথে কিভাবে চলে যাচ্ছে। আজকের আড্ডার আসরে রয়েছে পাকিস্তানের সবচেয়ে বড় সেক্স স্ক্যান্ডালের ভয়ঙ্কর অপরাধের কাহিনী। সবিস্তারে ঘটনাটি জানতে হলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে আড্ডা ব্লগারের একটা নতুন পর্ব শুরু করছি। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ভারতের সবচেয়ে বড় সেক্স স্ক্যান্ডালটি হয়েছিল আজমিরের একটা কলেজে, যেখানে আজমিরের প্রভাবশালী কিছু ব্যক্তি ওই কলেজের ছাত্রীদের ব্ল্যাকমেল করে তাদের দিনের পর দিন যৌন শোষণ করত এবং অশ্লীল ফটো তুলে রাখত। কিছু সময় পরে সেই সব ফটো বিভিন্ন হাত ঘুরে সারা শহরে ছড়িয়ে পড়ে। এই ঘটনায় নির্যাতিতা কিছু ছাত্রী আত্মহত্যা পর্যন্ত করতে বাধ্য হয়। পরে পরিস্থিতি এমন হয়েছিল যে সেই এলাকায় কোনো মেয়ের সাথে কোনো অভিভাবক তার ছেলের বিয়ে দিতে চাইতো না। ভারতের আজমের সেক্স স্ক্যান্ডালের ভয়ঙ্কর অপরাধের কাহিনীর ভিডিও লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেব, তোমরা দেখে নিতে পারো। পাকিস্তানেও একটি অত্যন্ত নামি দামি ইউনিভার্সিটিতে ওই একই কায়দায় ছাত্রী সহ কিছু লেডি প্রফেসরকেও ব্ল্যাকমেল করে তাদের যৌন শোষণের শিকার করা হয়। ভারতের আজমের কাণ্ডতে দুশো বা তার বেশি নির্যাতিতার সংখ্যা ছিল বলে মনে করা হয়, কিন্তু পাকিস্তানের ওই ইউনিভার্সিটিতে ছাত্রী এবং লেডি প্রফেসর সহ মোট পাঁচ হাজার পাঁচশো জন মহিলাকে শারীরিকভাবে নিগ্রহ করা হয়েছে বলে পুলিশ জানিয়েছিল। কাহিনী হলো পাকিস্তানের ভাগলপুরের। পাকিস্তানের ভাগলপুরের একটা ভীষণই নামি দামি ইউনিভার্সিটির ঘটনা এটা। ভীষণই বিখ্যাত ইউনিভার্সিটির নাম হলো ইসলামিয়া ইউনিভার্সিটি। দু হাজার তেইশ সালের জুলাই মাসে একটা ভয়ঙ্কর ঘটনার কথা প্রকাশ্যে আসে। পুলিশের কাছে খবর ছিল ইসলামিয়া ইউনিভার্সিটিতে ড্রাগের চক্র চলছে এবং তাতে কিছু প্রফেসরও যুক্ত রয়েছে।
কিন্তু একটা ভীষণই বিখ্যাত ইউনিভার্সিটির হাই প্রোফাইল লোকজনকে প্রমাণ ছাড়া কোনো রকম জিজ্ঞাসাবাদ করা যাবে না। সে কারণে পুলিশ জুন মাস থেকে চেষ্টা করছিল তথ্য প্রমাণ জোগাড় করার। পাকিস্তান পুলিশ তাদের নিজস্ব সোর্সের খবরের ভিত্তিতে মাঝে মধ্যেই বিভিন্ন রাস্তায় যানবাহনের তল্লাশি চালাতো। সেরকমই দু হাজার তেইশ সালের একুশে জুলাই পাকিস্তানের ভাগলপুরে একটা চৌরাস্তায় পুলিশ যানবাহনের তল্লাশি চালাচ্ছিল। পুলিশের কাছে খবর ছিল কোনো কিছু পাচার হওয়ার সম্ভাবনা আছে, তারা যেন সজাগ থাকে। কি পাচার হওয়ার সম্ভাবনা এ ব্যাপারে পুলিশ একেবারেই অন্ধকারে ছিল, তারা কিছুই জানত না। সন্দেহজনক কোনো গাড়ি দেখলে তার চালককে জিজ্ঞাসাবাদ করা বা সেই গাড়ির পেপার চেক করা, এটাই পুলিশ করছিল সেদিন। সেই সময় একটা গাড়িকে সন্দেহজনক মনে হওয়াতে পুলিশ সাইডে দাঁড় করায়। গাড়ি চালকের সাথে কথা বলার সময় পুলিশের মনে হয় সেই ব্যক্তিটি নেশাগ্রস্ত, কিন্তু তাকে দেখে সেটা বোঝার উপায় নেই। কাগজপত্র দেখতে যাওয়াতে সেই ব্যক্তি পুলিশের সাথে চড়া স্বরে কথা বলতে শুরু করে। এখানে বলে রাখি, পাকিস্তানের ড্রিঙ্কসের বেচাকেনার ওপর নিষেধাজ্ঞা জারি আছে। সে কারণে পুলিশ ভাবছিল এই ব্যক্তি কোন নেশার দ্রব্য দিয়ে নেশা করেছে। এই সব ভাবনার মাঝে হঠাৎ পুলিশ খেয়াল করে সেই গাড়ির পেছনের সিটে একটি মেয়ে অত্যন্ত দুঃখিত মুখে বসে রয়েছে। পুলিশ তাকেও জিজ্ঞাসাবাদ করে। সে তখন পুলিশের প্রশ্নের উত্তরে জানায় সে ভাগলপুর ইসলামিয়া ইউনিভার্সিটির আন্ডার গ্র্যাজুয়েট ছাত্রী। তারপর পুলিশ জানতে চায় সে কোথায় যাচ্ছে। মেয়েটি উত্তরে জানায় এই ব্যক্তিটি তাকে যৌন শোষণ করার জন্য নিয়ে যাচ্ছে। মেয়েটির মুখে এই কথাটা শুনে পুলিশ অবাক হয়ে যায়। ততক্ষণে পুলিশের হাতে ওই ব্যক্তির কার্ড আসে। পুলিশ জানতে পারে ওনার নাম ইজাজ হোসেন আকরাম, ইসলামিয়া ইউনিভার্সিটির চিফ সিকিউরিটি অফিসার। তার মানে ওই ব্যক্তি ওই ইউনিভার্সিটিতে একটি উচ্চ পদে চাকরি করছিল। কিন্তু তার চেয়েও বড় কথা হলো ওই ব্যক্তি পাকিস্তানের আর্মির রিটায়ার্ড মেজর ছিল। আমরা সবাই জানি পাকিস্তানে আর্মি কতটা ক্ষমতাবান, যাদের অঙ্গুলি হেলনে পাকিস্তানের পুলিশ থেকে সরকার সবাই ওঠে বসে। কিন্তু যে পুলিশ অফিসার তল্লাশি চালাচ্ছিল তিনি একজন অত্যন্ত সৎ এবং সাহসী অফিসার ছিল। সে কারণে তিনি এই ব্যক্তিকে ভয় না পেয়ে আর মেয়েটির কথা শুনে সিদ্ধান্ত নেয় এই ব্যক্তির গাড়ি সে তল্লাশি করবে। তখনও ওই ব্যক্তি পুলিশকে ধমকের সুরে থামানোর চেষ্টা করে যাচ্ছে। পুলিশের তল্লাশিতে ওই ব্যক্তির গাড়ি থেকে বেশ কিছু ড্রাগস এবং হেরোইন উদ্ধার হয়। ওই পুলিশটি তখন তার সিনিয়র অফিসারের সাথে কথা বলে। ওই মেয়েটি সহ ওই ব্যক্তিকে থানায় নিয়ে আসে জিজ্ঞাসাবাদের জন্য। কিছুক্ষণ জিজ্ঞাসাবাদের পরে ওই মেয়েটির থেকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার পরে পুলিশ মেয়েটিকে ছেড়ে দেয়।
মেয়েটির বয়ানে যে ভয়ঙ্কর তথ্য ছিল তা দেখে পাকিস্তান পুলিশ একেবারে কেঁপে ওঠে। মেয়েটি জানায় সে নিজের ইচ্ছের বিরুদ্ধে এই ব্যক্তির সাথে যেতে বাধ্য হচ্ছিল। তার কারণ তার কিছু অশ্লীল ফটো তুলে রেখে এই ব্যক্তি তাকে ব্ল্যাকমেল করছিল। সে তাকে কোথাও নিয়ে গিয়ে যৌন শোষণ করার পরিকল্পনা করেছিল। পুলিশ জানতে চায় তার অশ্লীল ফটো এই ব্যক্তির হাতে কিভাবে এলো। এই প্রশ্নের উত্তরে মেয়েটি আরও একটি ভয়ঙ্কর তথ্য দেয়। সে পুলিশকে জানায় ইউনিভার্সিটির মধ্যে নানা রকমের পার্টি অ্যারেঞ্জ করা হয় এবং সেই পার্টিতে এই মেয়েটির অজান্তে তাকে ড্রাগস দেওয়া হয়। তারপর অচেতন অবস্থায় তার সাথে যৌন নির্যাতন করে তার কিছু অশ্লীল ফটো তুলে রাখা হয়েছে। সেই ফটোগুলো দিয়ে এখন তাকে বারবার ব্ল্যাকমেল করা হচ্ছে। বলা হচ্ছে সে যদি এই ব্যক্তির কথার অবাধ্য হয় তাহলে তার সেই অশ্লীল ফটো পুরো ইউনিভার্সিটি সহ সমস্ত শহরে ছড়িয়ে দেওয়া হবে। সে কারণে শারীরিকভাবে শোষিত হবে জেনেও সে এই ব্যক্তির সাথে যেতে বাধ্য হচ্ছে। এই চক্রের শিকার সে শুধু একা নয়, ইসলামিয়া ইউনিভার্সিটির এরকম হাজার হাজার ছাত্রী ও লেডি প্রফেসররা এই ভয়ঙ্কর চক্রের শিকার। মেয়েটির কাছে এই সব কিছু জানার পরে পাকিস্তানের পুলিশ সিদ্ধান্ত নেয় যে যত ক্ষমতাশালী ব্যক্তি হোক না কেন তারা পরিণামের ভয় না করে এই অপরাধের তদন্ত করবে এবং দোষীদের খুঁজে শাস্তি দেবে। পুলিশ আগেই এই ব্যক্তির গাড়ি তল্লাশি করে হেরোইনের সাথে আরও কিছু ড্রাগস উদ্ধার করেছিল। তারপর তারা তার বাড়ি গিয়ে তল্লাশি চালায়। সেখানে প্রচুর বিদেশি ড্রিঙ্কসের বোতল পাওয়া যায়, যেটা পুলিশের জন্য চমকপ্রদ ব্যাপার ছিল, কারণ পাকিস্তানে মদ্যপান নিষিদ্ধ। কিন্তু তখনও পুলিশের অবাক হওয়ার অনেক বাকি ছিল। ওই ব্যক্তির দুটো ফোন চেক করে পুলিশের চক্ষু একেবারে চড়ক গাছ। গণনা করে পুলিশ দেখে মোট পাঁচ হাজার পাঁচশো মেয়ের অশ্লীল ভিডিও এবং ফটো এই দুটো ফোনে রয়েছে। পুলিশের কাছে ড্রাগস এবং মহিলাদের ব্ল্যাকমেল করে যৌন হেনস্থার ভয়ঙ্কর অপরাধের চক্রের কথা পরিষ্কার হচ্ছিল। ইউনিভার্সিটিতে মাদক দ্রব্যের চক্র চলছে এই খবরটা তো তাদের কাছে আগেই ছিল। যার তদন্তে নেমে কেঁচো খুঁড়তে কেউটের মতো এই নামি দামি ইউনিভার্সিটির ছাত্রীদের এবং লেডি প্রফেসরদের যৌন হেনস্থার বিষয়টা সামনে আসে। পাকিস্তান পুলিশের উচ্চপদস্থ অফিসাররা খুব সাবধানে এই বিষয়টির তদন্ত এবং জিজ্ঞাসাবাদ শুরু করে। রিটায়ার্ড মেজর বুঝতে পারে তার গাড়ি থেকে মাদকদ্রব্য পাওয়া গেছে, অতএব কোনো কিছু লুকিয়ে বা মিথ্যে বলে লাভ নেই। ওনাকে জিজ্ঞাসাবাদে এই অপরাধে যুক্ত আরও দুজন গুরুত্বপূর্ণ ব্যক্তির নাম উঠে আসে। ইসলামিয়া ইউনিভার্সিটির chief finance officer Abu Bakar এবং এই ইউনিভার্সিটির ট্রান্সপোর্ট ইনচার্জ মোহাম্মদ আলতাফ। এই দুজনকে পুলিশ গ্রেপ্তার করে। পুলিশ বুঝতে পারছিল এই ভয়ঙ্কর অপরাধের শেকড় অনেক গভীরে চলে গেছে। ধৃত তিনজন ব্যক্তিকে নিয়ে মুখোমুখি জিজ্ঞাসাবাদ শুরু করে পুলিশ।
তিনজনকে জিজ্ঞাসাবাদে ভয়ঙ্কর সব তথ্য পুলিশের হাতে উঠে আসে। দু হাজার তেইশ সালের জুলাই মাসে পুলিশ এই ব্যক্তিদের গ্রেপ্তার করে এবং তারও তিন চার মাস আগে থেকে ইসলামিয়া ইউনিভার্সিটিতে ড্রাগের চক্র শুরু হয়। এগারো জন ছাত্র এই ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে শুধুমাত্র ড্রাগের চক্র চালানোর জন্য। এদের কাজ ছিল ইউনিভার্সিটির সাধারণ ছাত্রছাত্রীকে ড্রাগের নেশা ধরানো এবং তাদেরকে ড্রাগের সাপ্লাই দেওয়া। সে কারণে ইউনিভার্সিটির চত্বরে ডান্স পার্টি, সেক্স পার্টি, আরও নানা ধরনের পার্টি রাখা হতো। এইসব পার্টিতে কোনো ছাত্রী বা লেডি প্রফেসরকে স্বীকার করা হবে বলে সেটা ঠিক করা হতো। তারপরে তাকে তার অজান্তে প্রথমবার মাদক দ্রব্য খাইয়ে অচেতন অবস্থায় তার সাথে যৌন শোষণ করে তার নগ্ন অবস্থার ফটো তুলে রেখে তাকে ব্ল্যাকমেল করা হতো। ছাত্রীদেরকে বা লেডি প্রফেসরদেরকে নানা রকমের টোপ দিয়ে এই পার্টিগুলোতে নিয়ে আসা হতো। একবার যদি কোনো ছাত্রী বা লেডি প্রফেসর এই চক্রে ফেসে যেত, তারপরে তাদের ব্ল্যাকমেল করে তাদেরকে দিয়েই পরে শিকার করানো হতো। নিজেদের অশ্লীল ফটো ইউনিভার্সিটি ক্যাম্পাসে অথবা সারা শহরে ছড়িয়ে পড়ার ভয়ে ওই ছাত্রী বা লেডি প্রফেসররা নিজেদের কোনো বান্ধবীকে এনে এই চক্রে আবার ফাঁসিয়ে দিতে বাধ্য হতো। এই কারণে দুটো মোবাইলে পাঁচ হাজার পাঁচশো জন মহিলার অশ্লীল ফটো রেখে তাদেরকে ব্ল্যাকমেল করার কাজ করা হতো। এইভাবে দিনের পর দিন এক এক করে প্রায় পাঁচ হাজার পাঁচশো জন ছাত্রী এবং লেডি প্রফেসর এই চক্রে ফেসে যায়। এবং পুলিশ এটাও জানতে পারে যে এই তিনজনের সাথে এই নোংরা অপরাধে এই ইউনিভার্সিটির আরও কয়েকজন প্রফেসর যুক্ত আছে। ভারতের আজমেরের সেক্স স্ক্যান্ডালের তুলনায় পাকিস্তানের ইসলামিয়া ইউনিভার্সিটির সেক্স স্ক্যান্ডালের অপরাধের পরিধি বিশাল ছিল। সবচেয়ে অবাক করা বিষয় ছিল, ছাত্রী এবং লেডি প্রফেসর মিলিয়ে প্রায় সাড়ে পাঁচ হাজার এই চক্রে ফেসে গেছিল, অথচ কেউ একজনও মুখ খুলে এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার সাহস পায়নি। একটা শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরাই যদি এই জঘন্য অপরাধে যুক্ত হয়, তাহলে সেখান থেকে আর কি আশা করা যায়? এই তদন্তে পুলিশ আরও একটি ভীষণই প্রভাবশালী মন্ত্রীর ছেলের নাম পায়, যার নাম চৌধুরী তারিক বাসির, যে ইসলামিয়া ইউনিভার্সিটির একজন ছাত্র, মাদকে আসক্ত এবং এই ইউনিভার্সিটিতে মাদকদ্রব্য সাপ্লাই করার প্রধান দায়িত্ব এর কাঁধেই ছিল। ভারতের আজমির স্ক্যান্ডালে যেরকম ছাত্রীরা তটস্থ হয়ে থাকত, সেরকমই পাকিস্তানের ইসলামিয়া ইউনিভার্সিটিতেও একই অবস্থা। যেসব ছাত্রী এই চক্রের শিকার, তারা এই ভেবে আতঙ্কিত যে তাদের অশ্লীল ফটো কার কার কাছে আছে। কোনোভাবে যদি সেই ফটো ভাইরাল হয়ে যায়, তাহলে তাদের আর মুখ দেখানোর কোনো উপায় থাকবে না। এই ঘটনায় পাকিস্তানের রাজনৈতিক নেতা, মন্ত্রী থেকে শুরু করে মিডিয়া থেকে সাধারণ মানুষ পর্যন্ত সবাই হতবাক।
এই অপরাধ চক্রের তদন্তের জন্য তিনটে কমিটি গঠন করা হয়েছিল। এত নামি একটা ইউনিভার্সিটির এত ছাত্রী এবং লেডি প্রফেসরকে এইভাবে নির্যাতিতা হতে দেখে সেই সময় পাকিস্তানের সরকারও আতঙ্কিত হয়ে পড়েছিল। এই ঘটনার কিছুদিন আগে লাহোর ইউনিভার্সিটিতেও মাদকদ্রব্যের চক্র ধরা পড়েছিল, কিন্তু সেই ঘটনা সরকারের তরফ থেকে চেপে দেওয়া হয়। একটা মিডিয়া রিপোর্টে এই তথ্য প্রকাশ করা হয়। সেই রিপোর্টে এও বলা হয়েছিল, পাকিস্তানের প্রায় সমস্ত ইউনিভার্সিটিতে মাদকদ্রব্যের ব্যবসায়ীরা নিজেদের লোক লাগিয়ে মাদকদ্রব্য বিক্রি করছে। ইসলামিয়া ইউনিভার্সিটিতে ব্যাপারটা যদি শুধুমাত্র মাদকদ্রব্যের হতো তাহলে হয়তো চাপা পড়ে যেত, কিন্তু এখানে মহিলাদের যৌন শোষণের কাহিনী সামনে চলে আসাতে ব্যাপারটা আর চেপে রাখা সম্ভব হয় না। এই ভয়ঙ্কর অপরাধের কাহিনীটি ছিল আজকের আড্ডার আসরের কাহিনী। পাকিস্তানের নামি দামি ইউনিভার্সিটির ভয়ঙ্কর অপরাধের ব্যাপারে তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করে এই মর্মান্তিক সত্যি কাহিনীটা অন্য কেউ জানার সুযোগ করে দিও। দেখা হবে আড্ডা ব্লগারের নতুন একটা পর্বে। ফেসবুকে দেখলে প্লিজ ফলো করো এবং ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করো। এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আমি দীপান্বিতা সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।